আর আপনাদের আমাদের ওসি সাহেবের কথা বলি, ইনি তো যেন এখন তৃণমূলের দালাল হয়ে বসে আছেন। আপনাকে যতদিন না এনআইএর কেসে ডাকা হয়েছে আপনি জানেন, আপনিও জানেন, ছাতি আপনার ধকধক করছে। আমার কাছে খবর আছে আপনাকে এনআইএ তদন্তে জেলে ঢুকতে হবে। সেদিন আপনার বাবা এই শাহজাহান চাচা আপনাকে কিন্তু বাঁচাতে আসবে না, মিছিল যাবে। আর যদি হিন্দুদের আক্রান্ত হয়, সর্বপ্রথম ময়না থানা জ্বলবে, তারপরে মল্লিক মোড় জ্বলবে। তার জন্য আপনাদের বলি, মল্লিক মোড়ে পর্যাপ্ত প্রোটেকশন যেন থাকে এবং আমাদের দেউলিতে যেখানে জেহাদিদের বসবাস সেখানেও যেন প্রোটেকশন থাকে। আর হিন্দুরা কোনোদিন কোনো লেখা দিয়ে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবে না। আপনাদের কি দরকার, আপনাদের কি রাইট আছে যে আমাদের হিন্দুদেরকে কোথায় রামনবমী হবে আপনারা এসে আমাদের লিখে দিয়ে যান? আরে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান করবো, তার জন্য কোথায় ভারতীয় সংবিধান আছে যে আপনাদের জানাতে হবে?
রামনবমীর দিন মল্লিক মোড় দিয়ে মিছিল যাবে, সে উত্তম সিং সিং চাচা বলুক আর যেই বলুক, রামনবমীর সঙ্গে মল্লিক মোড়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। রামনবমী রামনবমী থাকবে। হিন্দুদের পুজো হচ্ছে, আমরা পুজোর অনুষ্ঠানে যাই, আমরা পুজোর ফিতে কাটি। রামনবমীর দিনে যেন কোনো যদি অসুবিধা হয় তার দায়ভার আমরা নেব, আমরা ওখানে দাঁড়িয়ে থাকবো যদি প্রয়োজন মনে করে। প্রশাসন আছে। আমরা এইভাবে ভাবনা ভাবিনি যে রামনবমীর দিন কেন মল্লিক মোড় দিয়ে যাবে। আমি তো বলবো, অনুরোধ করব, যদি আমাদের এসে, আমি তিলখোজায় যেখানে বাসিন্দা আছি, আমি আমার উপর দিয়ে যদি রামনবমীর যদি মিছিল যায়, আমি আরও আনন্দ হব, আরও আমি খুশি হব। আমি সকালে ভাগবত পাঠ পাঠ হয়েছিল, আজকেই সকালে ভাগবত পাঠ হচ্ছে গৌতমবাবুর ওখানে, ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা। আমি তার ওখানে গিয়েছি, গিয়ে দেখা করে এসেছি, বসেছি, এক ঘন্টা গল্প করে এসেছি। আমাদের কোনো ইয়ে নেই তো, আমাদের তো আনন্দ আনন্দ লাগে ভাগবত পাঠ হলে, রামনবমীর মিছিল হলে। সে চাচা বলুক আর সে ভাতিয়া বলুক, তার তো মুখে ভালো ভাষা কোনো দিন ছিল না। কয়েকদিন আগে দাদা বলতো, আজকে বলছে চাচা। যাই হোক, মার্ডার আসামি ছিল, মার্ডার আসামি কয়েকটা মার্ডার আসামি আছে, কয়েকটা হাত পা ভাঙার ভাঙার আসামি আছে, চল্লিশটা কেসের বোধহয় আসামি আছে। আজকে বোধহয় সুধীরে মুখের ভাষাও ভালো করেছে। তবে কালকে গতকালকে যে কথাটা বলেছে যে ও মাটির যে আমরা মানে রয়্যালটি দিয়ে মাটি কাটে, রয়্যালটি কাকে বলে, মাটি কাকে বলে জানেনি। ও তো মাটি মাটি তুলেছিল, ওর জরিমানা করেছিল বিএলআর। আর বিএলআর যদি ওকে বলে থাকে, ও আর ময়নাল বিএলআর দুজন মিলে বসে বাকচার মাটিকে বিক্রি করছে, নদীর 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 মাটিকে কেটে বাইরে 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 বিক্রি হচ্ছে, তার জন্য দায়ী ওই আছে। ও এলাকার জেডপির মেম্বার হচ্ছে, দাদাগিরি করতে চাইছে। আরও ওখানে বিজেপির নেতৃত্বরা আছে, সব সুধরে গেছে, সব ভালো আছে, কোনো অসুবিধা নেই, বাকচা শান্তিতে আছে। ও চাইছে বাকচাতে বা ময়নাতে আরও অশান্তি হোক, কারণ ও ধান্দাবাজি হবে, ও একটা বড় তোলাবাজ হয়েছে। দেখবেন ঘুরে সবাই যে কি ও কত তোলাবাজি করছে, তা সেটা প্রমাণ সারা ময়নার মানুষ পেয়ে যাবে। আমি আজকে বলছি, আগামী দিনে ময়নার মানুষ পেয়ে যাবে।